যে আমাদের আগামী দিনে সম্ভাব্য কর্ম বলি তা আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না আমি সামান্য করা কথা বলছি যে এই যে আন্দোলনে ডাক দেওয়া হয়েছে ধরুন সতেরো তেইশ এই যে বিভিন্ন ডেটগুলো আছে কে ডেকেছে কারা ডেকেছে সেটা বড় কথা নয় সেই সেই কে নেতৃত্ব দিচ্ছে সেটাও বড় কথা নয় বড় কথা হচ্ছে আমরা বঞ্চিত যারা যারা নিজেদের বঞ্চিত ভাববেন কারণ এখানে হবে যে যারা এই এই সরকারের আমাদের চাকরিতে ঢুকেছে তাদের ফাইনে অভিজ্ঞতা হাজার চব্বিশের যে অর্ডার সেই অর্ডার অনুযায়ী বছর চাকরি করলে তাদের উনচল্লিশ হাজার গ্রুপ এবং গ্রুপ ডি ছয়ত্রিশ হাজার হয়ে যাচ্ছে সেখানে ছোট করে বলতে যায় এগুলো অর্ডার হয়েছে যে ড্রাইভার থেকে শুরু করে আইসিবি কম্পিউটার থেকে শুরু করে বিএসএ থেকে শুরু করে গুপ্তি গ্রুপ সরকারি থেকে শুরু করে সমস্ত সেক্টরে মাইনে বৃদ্ধি করেছে অথচ আমাদের এই আট হাত থেকে এখনো কি একটা টাকা মাইনে বাড়েনি এবং এই দায় সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় এবং আমার সবচেয়ে আশ্চর্য লাগে যে আমাদের এই বঞ্চনার কথা না আমাদের কোনো বিরোধী দল বলে না সরকার বলে এবং সরকারি যে সংগঠন আছে এই পাঠ শিক্ষকদের তারা শুধু ফাইলের গল্প মিথ্যা ফাইলের গল্প এবং আধিকারিকদের কথা বলে মাসের পর মাস বছরের বছর পাঠ শিক্ষকদের জীবন যন্ত্রণা নিয়ে ইতিমধ্যে বহু পাঠ শিক্ষক চিকিৎসা হবে এবং চিকিৎসা হওয়াতে না